আপনার কি বিকেল হলেই ভালো কিছু স্ন্যাক্স খেতে মন চায়? আর আপনি কি ডায়েটে রয়েছেন? যদি আপনি ডায়েটে থাকেন আর ভালো স্ন্যাক্সগুলো মিস করে যাচ্ছেন, তাহলে আজকের ফুড কথার এপিসোডটা আপনার জন্যই। আজকের ফুড কথার এপিসোডে এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে এসে ডায়েট করলেও আপনারা আপনাদের পছন্দ মতো স্ন্যাক্স পেয়ে যাবেন, কারণ সব স্ন্যাক্সই হেলদি। কোথায় এসেছি, কিভাবে আসবেন, কি কি পাওয়া যায় সব জানার জন্য কি করতে হবে আপনারা তো জানেনই, আমাদের সাথে ভিডিওটার সাথে থাকতে হবে। আপাতত আমার সাথে দোকানে চলুন, আসুন। এই ছোট্ট ক্যাফেটার পরিবেশ আপনাদের বেশ ভালো লাগবে। আর ঢুকেই পেয়ে গেছি welcome drink, আর এটা হচ্ছে ওয়াটারমেলন মোহিতো। টেস্ট করা শুরু করি, তারপর বাকি কথা। একদম ফ্রেশ লাইম সোডা রয়েছে এর মধ্যে এবং একদম ফ্রেশ ওয়াটারমেলন, যে ওয়াটারমেলনটা একদম কেটে ওনারা ফ্রেশ ওয়াটারমেলন দিয়েছে, আগে থেকে কেটে রাখা ফল কিন্তু নয়। আর এই ড্রিঙ্কসটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এমন একটা ড্রিঙ্কস যেখানে আপনারা কিছুই ওয়েস্টেজ যাবে না। ড্রিঙ্কসটা কিন্তু বেশ রিফ্রেশিং, আর ওই যে বললাম কোনো কিছুই ওয়েস্ট যাবে না, তাই সব কিছুই আপনারা খেতে পারবেন। আর দাম কিন্তু মাত্র 100 টাকা। ড্রিঙ্কসের সাথে এইভাবে তরমুজ খেতে আমি আগে কখনো খাইনি, কারণ অনেক রকমের মহিতো খেয়েছি, কিন্তু ওয়াটারমেলন মহিতো আমি প্রথমবার খেলাম। আর এরপর এই দোকানের যিনি কর্ণধার তার থেকে জেনে নেব দোকানের ব্যাপারে, আর বাদ বাকি সব ইনফরমেশন জানতে আমাদের ভিডিওটার সাথে তো থাকতেই হবে। আগে শুনে নিন এই দোকানের গল্প আর এখানে কি কি পাওয়া যায়। আসছি আরো একটা স্পেশাল আইটেম নিয়ে।
নমস্কার, আমার নাম মোহন। আমার নাম, পুরো নাম হচ্ছে মোহনলাল গিরি। আমাকে সবাই এখানে গিরিদা বলেই ডাকে, কেউ মোহনদা বলে ডাকে। আমার এই ছোট্ট ক্যাফেটার নাম হচ্ছে Fruity Tea.
আচ্ছা, Fruity Tea এর বয়স কত বছর হলো?
Fruity Tea এর বয়স এটা এখন চলছে 4 ইয়ার্স রানিং চলছে।
আর কি কি পাওয়া যায় এখানে?
Fruity Tea অ্যাকচুয়ালি আমি শুরু করেছিলাম Fruity Tea মানে ফ্রেশ ফ্রুট জুস আর চা টি, তো এই দুটো কম্বাইন করে আমার এই জার্নি শুরু করেছিলাম। তো সেই কারণে নামটা রেখেছিলাম Fruity Tea. কিছুদিন করবার পরে যেহেতু আমি কাজ জানতাম, তো আমি ধীরে ধীরে স্যান্ডউইচ অ্যান্ড স্যালাড এই দুটো অ্যাড করা শুরু করলাম। তারপরে দেখলাম যে হ্যাঁ, এখন নিউ জেনারেশনের ছেলেরা এবং মেয়ে এবং বয়স্ক লোকেরা সবাই একটা Health-conscious. তো আমি তখন ঠিক করলাম, ওকে, যখন আমি ফ্রেশ ফ্রুট জুস দিচ্ছি এবং আমি চা দিচ্ছি লিকার টি, তো আমি সেখানে যে খাবার স্যালাড এবং স্যান্ডউইচ অথবা আমি গ্রিল চিকেন, গ্রিল ফিশ যেগুলো করি, সেটা যদি মানুষের হেলথের উপরে কনসেন্ট্রেট করে যদি আমি খাবারটা বানাই, তাহলে আমি নিজেও মানুষকে খাইয়ে খুশি হব এবং যাদেরকে খাওয়াচ্ছি ওনারাও খুশি হবেন। আমার এখন বেশি বলতে গেলে আমার ফ্রেশ জুস, মকটেলস তো রেখেছি, যেটা মকটেলস যেটা হচ্ছে আপনার কোনো সিরাপ বা কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু ইউজ করি না, ফ্রেশ ফ্রুট জুস দিয়েই বানাই। তো মকটেলস থাকছে, ফ্রেশ জুস থাকছে, স্যালাড আপনি ভ্যারাইটি পাবেন, আপনি ফিশ দিয়ে পেতে পারেন, চিকেন দিয়ে, শ্রিম দিয়ে, প্রন দিয়ে, কখনো সখনো বেকন অ্যান্ড হ্যাম দিয়ে বানাই। আমার যারা আসেন ওনারা নিজেদের চয়েস বলেন, আমি সেইভাবেই বানিয়ে দিই এবং ওনাদের নিজেদের প্যালেট অথবা ওনাদের যে টেস্ট, কেমন স্পাইসি, কেমন হার্বসগুলো কোনটা ওনাদের ভালো লাগে, আমি ঠিক অ্যাকর্ডিংলি ওনাদের টেস্ট অনুপাতেই বানাই। গ্রিল চিকেন, গ্রিল ফিশটা আমার ভালো যায়, তার সঙ্গে গ্রিল চিকেন স্যালাড।
আর কিরকম দাম থেকে শুরু?
দেখুন, প্রত্যেকটা জুস আমি 70 রেখেছি, কোনোটা 100, 70 100-র মধ্যে জুস রেখেছি। আর চাগুলো যেটা রেখেছি হচ্ছে আমার সব দার্জিলিং টি, যেমন দার্জিলিং হোয়াইট টি রেখেছি, first flush, second flush, oolong tea. আপনি এক কাপ অর্ডার করেন, কিন্তু আমি সেখানে 1.5 কাপ 2 কাপের মতো আমি দিয়ে বানাই। প্রত্যেকটা চা আপনাকে প্রত্যেকটা টেম্পারেচারে আপনাকে বানাতে হয় এবং সেটা ব্রুইং টাইমও আলাদা, তো সেই হিসাবে চাটাও আমার ঠিকঠাক মতো এগোয়। লিকার টি চাগুলো ঠিক সেমন ওই 80 টাকা থেকে, যেমন 80 টাকা দিয়ে আপনি প্রত্যেকটা চা পাবেন। আর হোয়াইট টিটা আমি রেখেছি 100 টাকা। ওকে, দেন স্যালাডে আপনি ভেজিটেবলেরও অনেক অপশন রয়েছে, ভেজিটেবল স্যালাড রয়েছে, পনির উইথ ভেজিটেবলস রয়েছে, ভেজিটেবল র্যাপ রয়েছে, ভেজ পাস্তা রয়েছে। তো এইগুলো আপনার 150 থেকে 200-র মধ্যেই রেখেছি।
আর নন ভেজে গ্রিল চিকেন স্যালাড, যেটা হচ্ছে খুব মানে আমার হট কেকের মতো যেটা বিক্রি হয়, সেটার প্রাইস রেখেছি অনলি 200। এবার কেউ যদি অ্যাড অন করতে চায়, যেমন কেউ বয়েলড এগ অ্যাড করতে চান, কেউ বেকন হ্যাম অ্যাড করতে চান, তখন অ্যাকর্ডিংলি আমি প্রাইসটা আমি গেস্টের সঙ্গে কথা বলেই আমি সেটা করি। গ্রিল ফিশ রেখেছি পিওর কলকাতা ভেটকি, পিওর কলকাতা ভেটকি দুটো fillet with vegetables as a complete dish, ওটা আমি রেখেছি 300। আচ্ছা, ফিশ স্যালাড একটা করি, সেটা রেখেছি 350। গ্রিল চিকেন 250, দুটো breast piece with vegetables as a complete dish. ওর সঙ্গে আপনি গার্লিক ব্রেড বা অথবা মশলা অমলেট অথবা এগ পোচ, এইগুলো আপনি অ্যাড অন করতে পারেন। দুটো কলকাতা ভেটকির ফিলে নিয়েছি, অ্যাবসলিউটলি বোনলেস। এটা আপনার দুটোর ওয়েট হবে কমসে কম 65 গ্রামস ইচ, মানে আপনার 130-140 গ্রামের মতো মাছ থাকে। ওর মধ্যে একটু ফ্রেশ লেমন জুস দেবো, ফ্রেশ লেমন জুসের টেস্টটা ভীষণ ভালো হয়। আচ্ছা, এরপরে দেবো আমি হালকা মাস্টার্ড সস দেবো, জাস্ট অল্প একটু টেস্টের জন্য। অল্প একটু পেপার দিচ্ছি, যেটা আমরা গোলমরিচ, গোলমরিচটা আপনি বাড়িতে এনে ক্রাস্ট করে যদি আপনি ওটা রান্না করতে পারেন, ওর টেস্টটা খুবই ভালো হয়। পরিমাণ মতো সল্ট দেবেন, ব্ল্যাক সল্ট ইউজ করবেন, সাদা সল্টটা না করে ব্ল্যাক সল্টটা ইউজ করবেন। ম্যারিনেশনের সময় অল্প একটু অলিভ অয়েল দিয়ে দেবেন। আচ্ছা, এরপর যেটা হচ্ছে আপনার যেটা মেন জিনিস হচ্ছে পার্সলে। আপনি ফাইন চপ ফ্রেশ পার্সলে দিতে পারলে গ্রিল ভেটকির আসল টেস্টটা আপনি পেয়ে যাবেন। আমি কিছু ফ্রেশ পার্সলে নিলাম, ওয়াশ করে রেখেছি আমি, এবং খুব সুন্দর করে ওয়াশ করবেন, না হলে এটা খারাপ হয়ে যায়। খুব সুন্দর করে ফাইন চপ করতে হবে। অয়েল দিলাম, নাহলে মাছটা গ্রিলারের মধ্যে ধরে থাকবে। ওকে, নাও এটা আমি হালকা একটু যে কোনো একটু, নাহলে কি হয়, এটা একটু আমি ময়দা ইউজ করছি, নাহলে মাছটা গ্রিলারে ধরে গেলে পুরো আর আপনি সব গ্রিলারই খেয়ে নেবে, আমাদের আর খাওয়া হবে না। এটা আমরা বোথ সাইড গ্রিল করব।
এখন একেবারে ফ্রেশ ভেটকি দিয়ে তৈরি চলে এসেছে গ্রিলড ভেটকি, গ্রিলড ফিশ আমাদের সামনে, আর তার সাথে রয়েছে গ্রিন স্যালাড। খাওয়া শুরু করা যাক। আর দোকানের গল্প, ক্যাফের গল্প সবকিছুই আপনারা শুনে নিয়েছেন, তাই দেরি না করে এত সুন্দর খাবার সাজিয়ে রেখে আর বসে লাভ নেই, তাই খাওয়া শুরু করি। কথা বলতে বলতে কেটে তো নিয়েছি।
সেরকম কোনো মুড আছে?
যেটা কিছুক্ষণ আগে আমার কথা হচ্ছিল যে মোহনবাবু বলছিলেন যে উনি একেবারে ফ্রেশ ভেটকি বাজার থেকে নিয়ে এসে তারপর বানান। আমার একটা কামড়ে সেই জিনিসটা আমি বুঝতে পারলাম যে একেবারে ফ্রেশ ভেটকি দিয়ে বানানো। একটু স্যালাড গুলো টেস্ট করি। খুব সুন্দরভাবে এখানে স্যালাড আমাকে সাজিয়ে দেওয়া হয়েছে এবং ডেকোরেশনটা ভীষণ সুন্দর।
আমি যেটা বানাচ্ছি খেয়ে দেখুন, যদি কিছু লাগে আপনি বলবেন।
স্যালাড গুলো খুব সুন্দর পেপার পাউডার দিয়ে এবং চাট মশলা দিয়ে ম্যারিনেশন করা, বেশ টেস্টি।
তার আগে চিকেন স্যালাড
এই গ্রিল ফিশের বিষয়টা আমি আরেকটু খাই, তারপর বলছি।
আমি তো ওকে বলেছি মাঝে মাঝে চলে আসবো।
খুব অল্প কাসুন্দি দেওয়া রয়েছে। কাসুন্দির ভীষণ একটা চড়া ফ্লেভার থাকে, সেই অল্প কাসুন্দি দেওয়ার জন্য খুব লাইট একটা কাসুন্দি ফ্লেভার পাচ্ছে। লেবুর রস রয়েছে ছড়ানো, পেপার পাউডার, ধনে পাতা, আর সব মিলিয়ে একদম ওয়েল গ্রিলড ফিশ আমি বলতে পারি। তার কারণ হচ্ছে এত সুন্দর সিদ্ধ হয়েছে এটা যে সব মিলিয়ে ভীষণ ভালো লাগছে। আর এখানে কর্ন রয়েছে, লেটুস পাতা রয়েছে, আরো বিভিন্ন রকমের সবজি রয়েছে, যেটা বলছিলাম শুরুতেই যে সব মিলিয়ে একেবারে হেলদি খাবার। আর এই গোটা প্ল্যাটারটার দাম জানেন? মাত্র 300 টাকায়। মাত্র 300 টাকায় অরিজিনাল ভেটকি দিয়ে মনে হয় না আপনারা সচরাচর কোথাও পাবেন বলে, তাই এখানে আসতেই হবে। কিভাবে আসবেন বলিনি তো। এই ফ্রুটি টিতে যারা আসতে চান তাদের চলে আসতে হবে একেবারে দেশপ্রিয় পার্ক। আপনারা যদি লেকের দিক থেকে দেশপ্রিয় পার্কের দিকে আসেন তাহলে একটু হাঁটবেন আর আপনার বাঁহাতেই পড়বে এই দোকানটা, তাহলে আসতেই হবে। আর কারা কারা এই দোকানে আগে এসেছেন আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এই ছোট্ট ক্যাফেটায় অবশ্যই আসবেন আর আমাদের কমেন্ট করে জানাবেন যে এখানকার খাবার আপনাদের কেমন লেগেছে। তাহলে আমি খাবারটা শেষ করি, আর আপনারা অপেক্ষা করুন পরের সপ্তাহের জন্য আবার একটা ফুড কথার এপিসোড আসার।